আমাদেরকে কিন্তু অনেক সময় আমাদের এসএসসি, এইচএসসি বা জেএসসি সার্টিফিকেট সংশোধন করার জন্য কিন্তু সর্বপ্রথম আমাদেরকে পিএসসি সার্টিফিকেটটি সংশোধন করতে হয়। আমরা কিন্তু অনেকেই জানি না যে কিভাবে আমরা আমাদের পিএসসি সার্টিফিকেটটি বা প্রাথমিক শিক্ষা সমাপনী সার্টিফিকেটটি সংশোধন করব। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য যারা কিনা দুই হাজার চব্বিশ সালে এসে আপনাদের পিএসসি বা প্রাথমিক শিক্ষা সমাপনী সার্টিফিকেটটি সংশোধন করতে যাচ্ছেন। তবে তার আগে বলে নিতে যাচ্ছি, আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদের জন্য আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ হওয়ার কারণে আপনাদের জন্য একটা ছোটোখাটো গিভওয়ের আয়োজন করেছি। সেই গিভওয়ের মধ্যে আপনারা কীভাবে অংশগ্রহণ করবেন সেটি জানার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। ভিডিওর যে কোনো সময় কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো কীভাবে আপনারা এই গিভওয়েতে অংশগ্রহণ করবেন। তো ভিউয়ার্স, পিএসসি সার্টিফিকেট সংশোধন করার জন্য কিন্তু কোনো অনলাইন সিস্টেম নেই। আপনি কিন্তু অনলাইনে কিন্তু যেভাবে আপনারা এসএসসি, এইচএসসি বা জেএসসি সার্টিফিকেট সংশোধন করেন সেই সিস্টেমে কিন্তু আপনি সংশোধন করতে পারবেন না। তো আপনাকে কিন্তু পিএসসি সার্টিফিকেট সংশোধন করার জন্য ম্যানুয়ালি কাজ করতে হবে। সর্বপ্রথম আপনাকে কিন্তু আপনার যে পিএসসি সার্টিফিকেটটি আছে সেই সার্টিফিকেটটি নিয়ে চলে যেতে হবে আপনার যেই বিদ্যালয় আছে বা আপনি যে বিদ্যালয় থেকে পাশ করেছেন সেই বিদ্যালয়ের মধ্যে। সেই বিদ্যালয়ের মধ্যে চলে যাওয়ার পর আপনাকে চলে যেতে হবে আপনার যে হেডমাস্টার আছে বা আপনার যে প্রধান শিক্ষক আছে তার কাছে। প্রধান শিক্ষকের কাছে কিন্তু আপনাকে বলতে হবে যে কোথায় কী কারণে ভুল রয়েছে, এবং সেই ভুলটা দেখে কিন্তু আপনাকে হয়তো বা আপনার প্রধান শিক্ষক বলতে পারে যে তার বরাবর একটা দরখাস্ত বা আবেদনপত্র দেওয়ার জন্য। যদি না বলে তাহলে কিন্তু সমস্যা নাই, তারপর কিন্তু আপনাকে আপনার প্রধান শিক্ষক বলে দিবে আপনি আপনার যে পিএসসি সার্টিফিকেটটি আছে সেটি আপনি কীভাবে সংশোধন করবেন। তবে আমি আপনাকে একটু বলে রাখি, আপনাকে কিন্তু প্রধান শিক্ষকের কাছে সার্টিফিকেটটি নিয়ে যাওয়ার পর কিন্তু উনি আপনাকে বলবে যে আপনার যে উপজেলা শিক্ষা অফিসার আছে তার কাছে নিয়ে যাওয়ার জন্য। তার কাছে কিন্তু আপনাকে একটা আবেদন অবশ্যই নিয়ে যেতে হবে, যে আবেদনটা আমি আপনার এই ভিডিওতে দেখিয়ে দিব কিছুক্ষণ পরেই। কিন্তু আমি আপনাকে বলে রাখি, সে আবেদনপত্র সহ আপনার যে সার্টিফিকেটটি আছে সেটি সহ কিন্তু আপনাকে চলে যেতে হবে আপনার যেই উপজেলা শিক্ষা অফিসার আছে তার কাছে। এবং অবশ্যই কিন্তু আপনাকে আরও যে সংশ্লিষ্ট ডকুমেন্টসগুলো আছে, যেমন আপনার এনআইডি কার্ড বা আপনার জন্ম নিবন্ধন বা আপনার আপনার সঠিক তথ্য প্রমাণের জন্য যে ডকুমেন্টসগুলো রয়েছে, আপনার বাবা মার এনআইডি কার্ড, সবগুলোকে নিয়ে কিন্তু আপনি চলে যেতে হবে আপনার উপজেলা শিক্ষা অফিসারের কাছে। ওইখানে যাওয়ার পর কিন্তু আপনার সার্টিফিকেটটি তারা দেখবে বা আপনার যে শিক্ষা অফিসার আছে উনি দেখবে, দেখে যদি ওনার কাছে মনে হয় যে না আপনার আসলে ভুল রয়েছে বা আপনার কারেকশনের প্রয়োজন রয়েছে, তাহলে কিন্তু আপনার যে সার্টিফিকেটটি আছে সেই সার্টিফিকেটের মধ্যেই কিন্তু উনি আপনাকে হয়তো বা এক থেকে দুই দিন টাইম নিতে পারে, অথবা আপনাকে ইনস্ট্যান্টে কিন্তু আপনাকে আপনার সংশোধনটা দিয়ে দিতে পারে। বাট অনেক ক্ষেত্রে দুই থেকে তিন দিন টাইম নেয়। দুই থেকে তিন দিন টাইম নেওয়ার পর কিন্তু আপনার সার্টিফিকেটের উপরে কিন্তু তারা কলম দিয়ে দাগ দিয়ে দিবে, দাগ দিয়ে কিন্তু সঠিকটি লিখে দিবে। আপনার নামে যদি ভুল হয় তাহলে সেই নামটার মধ্যে তারা একটি টান দিয়ে বা একটা দাগ দিয়ে লিখে দিবে। লিখে দেওয়ার পর সঠিকটা কিন্তু এটার উপরে লিখে দিবে। আপনাকে কিন্তু আলাদা অন্য কোনো অন্য কোনো প্রকার হার্ড কপি দেওয়া হবে না, এটার মধ্যে কিন্তু আপনাকে কলম দিয়ে লিখে দিবে। এবং অবশ্যই কিন্তু আপনার যে শিক্ষা অফিসার আছে সে শিক্ষা অফিসারের সিগনেচার এবং সিল থাকবে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার কম্পিউটারে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আপনারা সেই দরখাস্তটি লিখবেন। দেখতে পাচ্ছেন সর্বপ্রথম কিন্তু আপনাকে তারিখটি লিখতে হবে। এই দরখাস্ত বা এই আবেদনপত্রের লিঙ্কটা কিন্তু আমি আমার ইউটিউবের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা কিন্তু সেইখান থেকে সহজে কিন্তু ডাউনলোড করে নিতে পারেন, অথবা আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তারপরে কিন্তু আপনারা চাইলে হাতে কলমে লিখে বা কম্পিউটার দোকান থেকে লিখে নিতে পারেন। তবে আমি আপনাদেরকে প্রিফার করব আপনারা আমাদের যেই ভিডিও ডিসক্রিপশন আছে সেই ভিডিও ডিসক্রিপশনটা চেক করেন, চেক করলে কিন্তু এই আবেদনপত্রের লিঙ্কটা পেয়ে যাবেন। আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে কষ্ট করে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসেন। চলে আসার পর কিন্তু আপনারা ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে কিন্তু দেখতে পারবেন এই আবেদনপত্রের লিঙ্কটা। তো সর্বপ্রথম দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে অ্যাজ ইউজুয়াল আপনার যে আবেদনপত্র লেখেন সেই নিয়মে লিখতে হবে। এখানে আপনাকে প্রথম তারিখ লিখতে হবে, তারপর বরাবর উপজেলা শিক্ষা অফিসার যেটা আছে এটুকু লিখতে হবে। দেখতে পাচ্ছেন যে লাল চিহ্নগুলো দেওয়া আছে বা লাল কলমে যেগুলো লেখা আছে সেগুলো কিন্তু আপনাকে পরিবর্তন করতে হবে, কিন্তু কালাগালিতে যেগুলো লেখা আছে সেগুলোর মধ্যে কিন্তু আপনি কোনো প্রকার টাচ করবেন না। সো দেখতে পাচ্ছেন এখানে আপনি আপনার জেলা এবং থানার নাম লিখে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন বিষয়, আমার এখানে বিষয় দেখতে পাচ্ছেন আমার বয়স সংশোধন। এখানে কিন্তু আপনার যদি বয়স প্লাস নাম হয় তাহলে বয়স এবং নাম লিখে দিবেন। আপনার যদি পিতামাতার নামের সংশোধন তাহলে এখানে বয়স, নাম, পিতামাতার নাম সংশোধন লিখে দিবেন। বা আপনার যদি একটা হয় যে নাম সংশোধন তাহলে আপনি বয়সটা কেটে নাম লিখে দিবেন। আশা করি বুঝতে পারছেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যথাবিহিত সম্মানপূর্বক বিনীত নিবেদন, এই যে আপনার যে নাম আছে সঠিক নামটা কিন্তু লিখে দিবেন। সঠিক নামটা লিখে দেওয়ার পর তারপর আপনার পিতার নাম লিখে দিবেন, সেই মধ্যে আপনার মাতার নাম লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনি যেই বিদ্যালয় থেকে পাশ করেছেন সেই বিদ্যালয়ের নামটা কিন্তু এখানে লিখে দিবেন। এবং আপনি যখন পিএসসি পরীক্ষা দিয়েছেন তখন আপনার রোল নাম্বার কত ছিল সেটা কিন্তু এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনি যত সালে পিএসসি পরীক্ষা পাশ করেছেন সেই সালটা কিন্তু এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার যদি শুধুমাত্র নামের সংশোধন তাহলে কিন্তু এখানে সবগুলা কেটে দিবেন, কেটে কিন্তু শুধুমাত্র নামটা লিখে দিবেন। আপনার যদি বয়স সংশোধন হয় সেই মুহূর্তে সবগুলা কেটে বয়স সংশোধনটা লিখে দিবেন। এবং আপনার যদি এখানে সবগুলোই সংশোধন করার প্রয়োজন হয় তাহলে কিন্তু এখানে সবগুলো কিন্তু আপনি লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার সদয় বিবেচনার জন্য প্রয়োজনীয় সঠিক তথ্য পেশ করেছি। পেশ করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে ভুল তথ্যটি আছে, আমাদের যে সার্টিফিকেটটি আছে সেই সার্টিফিকেট ভুল তথ্যটি সেটা কিন্তু লিখে দেবেন। এখানে যদি নাম হয় শুধুমাত্র নামের কলমটা রাখবেন আর অন্য সব কলমটি বাদ করে দেবেন। সেই মধ্যে আপনার যদি বয়স সংশোধন হয় বয়সের যে কলমটা আছে সেই বয়সের কলমটা রাখবেন, অন্য সব কলামটি বাদ করে দিবেন। দেখতে পাচ্ছেন তামিম ইকবাল, এটা হচ্ছে আমার একটা ক্লায়েন্টের সার্টিফিকেট যিনি চাচ্ছে সংশোধন করতে, সো ওনার হচ্ছে এটা ভুল নাম এবং দেখতে পাচ্ছেন সঠিক নাম হচ্ছে তামিম আহমেদ। সো এখানে তামিম ইকবাল থাকবে, যেটা আপনার ভুল নামের মধ্যে আপনার ভুল নামটা দিবেন এবং আপনার সঠিক নামে যেটা আছে সঠিক নামে কিন্তু এখানে দিয়ে দিবেন। সেই মধ্যে পিতামাতার নাম এবং বয়সটা কিন্তু ভুল তথ্যের মধ্যে ভুল তথ্যটা দিবেন এবং সঠিক তথ্য যেটা আপনি চাচ্ছেন কারেকশন করতে সেটা কিন্তু এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে যা আছে দেখতে পাচ্ছেন সবটা কিন্তু সেম থাকবে। অতএব মহোদয়ের নিকট আকুল আবেদন তথ্যাদি আলোকে আমার সনদপত্র সংশোধন ব্যবস্থা করতে আপনার সদয় মর্জি কামনা করছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু যেমন আছে তেমনই থাকবে। তারপর এখানে কিন্তু আপনাকে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে লক্ষ্য রাখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বিনীত নিবেদক আবেদনকারীর নাম, এখানে আপনার যে নামটি আছে অবশ্যই সঠিক যে নামটি আছে সে নামটি এখানে লিখে দিবেন। তারপরে আবেদনকারীর স্বাক্ষর, এখানে একটা হচ্ছে আপনার নাম, একটা হচ্ছে স্বাক্ষর। অনেক সময় কিন্তু আমাদের নাম এবং স্বাক্ষর সিমিলার বা একই হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি সেমভাবে এখানে আপনার নামটা লিখে দিবেন, আপনার স্বাক্ষরটা লিখে দিবেন। অনেক ক্ষেত্রে আমাদের নামের সাথে কিন্তু আমার স্বাক্ষরটা মিল থাকে না, আমরা স্বাক্ষর কিন্তু অনেক সময় পেঁচিয়ে গুছিয়ে লিখি। তো আমরা কিন্তু এখানে যেইভাবে আমাদের স্বাক্ষরটা লিখে রাখি সেই স্বাক্ষরটা কিন্তু এখানে স্বাক্ষরের স্টাইলটা কিন্তু এখানে লিখে দেব। লিখে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আরেকটি তথ্য, ভুলের কারণ ব্যাখ্যা সহ প্রতিষ্ঠান প্রদানের সুপারিশ। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে বিদ্যালয়ের প্রধান শিক্ষক আছে সেই প্রধান শিক্ষক কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে হবে। এইখানের অপশনে দেখতে পাচ্ছেন আপনাকে কিন্তু আপনার প্রধান শিক্ষকের সুপারিশটা নিয়ে নিয়ে নিতে হবে এবং আপনার প্রধান শিক্ষককে লিখে দিতে হবে যে এখানে কিসের জন্য ভুল হয়েছে এবং আপনার প্রধান শিক্ষক কিন্তু এখানে সুপারিশ করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন স্বাক্ষর ও সিল, এখানে কিন্তু আপনার প্রধান শিক্ষকের স্বাক্ষর দিয়ে দিতে হবে এবং সিলটা দিয়ে দিতে হবে। এই জায়গার মধ্যে অবশ্যই কিন্তু এটা দিয়ে দিতে হবে। চলুন ভিডিওর এই পর্যায়ে আপনাদের জন্য যে গিভওয়ের আয়োজনটি করেছি সেটি নিয়ে আলোচনা করা যাক। আমাদের ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার কারণে কিন্তু এই গিভওয়েটি, এই গিভওয়েতে আপনি কীভাবে অংশগ্রহণ করবেন সেটা হচ্ছে আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন অথবা ফেসবুক পেজে দেখে থাকেন তা অবশ্যই কিন্তু আপনাকে আমাদের যে ফেসবুক পেজটি আছে সেই ফেসবুক পেজে চলে যেতে হবে। ফেসবুক পেজে চলে যাওয়ার পর আমাদের যে রিসেন্ট যে ভিডিওটা আছে, মানে আমাদের এই ভিডিওটা, এই ভিডিওটা আপনাকে শেয়ার করতে হবে এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো করতে হবে। এই দুইটা কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক পেজে ইনবক্সে সেন্ড করবেন। আমরা কিন্তু সেইখান থেকেই তিনজনকে বাছাই করব। হ্যাঁ ভিউয়ার্স, আমরা কিন্তু তিনজনকে বাছাই করব। তিনজনকে বাছাই করে কিন্তু আমরা সর্বোচ্চ পাঁচশো টাকা করে কিন্তু বিকাশ করে দিব। আর এই গিভওয়েতে অংশগ্রহণ করার সময় কিন্তু বিশে আগস্ট পর্যন্ত, বিশ তারিখের আগ পর্যন্ত কিন্তু আপনারা এই গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সংযুক্তি বা আপনার এই সার্টিফিকেটটি সংশোধন করতে কী কী ডকুমেন্টস লাগবে সেই বিষয়টা কিন্তু এখানে অবশ্যই কিন্তু আপনার অনলাইন জন্ম নিবন্ধনের এক কপি ফটোকপি লাগবে এবং আপনার পিতামাতার জাতীয় পরিচয়পত্র কিন্তু এক কপি করে ফটোকপি লাগবে এবং আপনার যে সার্টিফিকেটটি আছে সেই সার্টিফিকেটটির অরিজিনাল কপি কিন্তু লাগবে, কোনো ফটোকপি হলে কিন্তু চলবে না। অবশ্যই আপনার পিএসসি সার্টিফিকেটের অরিজিনাল কপিটি কিন্তু আপনাকে আপনার শিক্ষা অফিসার বরাবর নিয়ে যেতে হবে। এই ক্ষেত্রে আমি আপনাকে বলে রাখি, আপনার যদি এনআইডি কার্ড থেকে থাকে তাহলে অবশ্যই এনআইডি কার্ড দিয়ে দিবেন, পাসপোর্ট থেকে থাকলে পাসপোর্ট দিয়ে দিবেন। আপনি আপনার ডকুমেন্টসগুলো যত বেশি দিবেন ততই কিন্তু আপনার প্রমাণটা শক্ত হবে এবং শিক্ষা অফিসারের জন্য সহজ হবে আপনার এই তথ্যগুলো সংশোধন করার জন্য। সো এই সবগুলো প্রসেস কমপ্লিট করে কিন্তু আপনি খুবই সহজে কিন্তু আপনার যে পিএসসি সার্টিফিকেটটি আছে সেই পিএসসি সার্টিফিকেটটি সংশোধন করতে পারেন। সো দেখা হবে পরবর্তী কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে আল্লাহ হাফিজ।